আমার এই পাখিটার নাম হলো রোজ।
এই ডিমের ভেতরে ছিল একটা নতুন জীবন। আমি প্রতিদিন অপেক্ষা করতাম কখন এই ছোট্ট প্রাণটা আলো দেখবে। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো। ডিম ফেটে একদিন বের হলো ছোট্ট একটা বাচ্চা বাজরিগার। খুবই নাজুক কিন্তু খুবই প্রিয়। আমি সিদ্ধান্ত নিলাম তাকে হ্যান্ড ফিড করাবো। প্রতিদিন সময় মতো খাওয়ানো, পরিষ্কার রাখা আর ওর দিকে নজর রাখা, যেন মায়ের মতো যত্ন পায়। দিনে দিনে সে বড় হতে লাগলো, চোখ খুলল, পালক এলো, ডাকতে শিখলো। ওর প্রতিটি পরিবর্তন ছিল আমার কাছে এক একটা আনন্দের মুহূর্ত। সবচেয়ে ভালো মুহূর্ত ছিল যেদিন সে প্রথমবার আমার হাতে উঠে এলো, ভয় না পেয়ে আদরের মানিয়ে নিল।
আজ সে আমার সবচেয়ে কাছের বন্ধু, ডাকলে চলে আসে, খেলে আর আমার ভালোবাসায় মিশে গেছে একদম। এই ছোট্ট প্রাণটা আমাকে যা ভালোবাসা দিয়েছে তা ভাষায় বোঝানো যাবে না। আপনার পাখিও এমন আদরের হয়ে উঠতে পারে যদি আপনি মন থেকে যত্ন করেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও পাখির গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।